নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কুমড়ো দিয়ে গেঁড়ি। তার জন্য গেঁড়িগুলোকে বেছে পরিষ্কার করে ধুয়ে যে কড়াইয়ে দিয়ে দিলাম। দেখুন গেঁড়ি থেকে কতটা পরিমাণে জল বেরাইছে, মনে হচ্ছে যেন আমি জলের মধ্যে ওদেরকে ফোটাচ্ছি, কিন্তু না, এই জলটা ওদের থেকেই বেরাইছে। আর বন্ধুরা, জলটা কিন্তু ভালো করে ফুটিয়ে মেরে দিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। এই যে এইভাবে আমি মেরে দিয়েছি। এবার আবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। একটা বড় সাইজের আলুকে এইভাবে কেটে নিয়ে আমি ভেজে নিচ্ছি। আলুটা একটু ভালো করেই ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যেই একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। একটুখানি ভাজার পরই আমি আবার কুমড়োটা দিয়ে দিলাম, কেননা কুমড়োর সাথেও তো ভাজা হবে। আগে থেকে পেঁয়াজটা যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে তখন পুড়ে কালো হয়ে যাবে, সেই জন্য আমি কুমড়ো আর পেঁয়াজ একই সাথে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই যে কুমড়ো, এটা আগে আমাদের বাড়ির গাছের কুমড়ো, তিন দিন আগে তুলেছিলাম। এই কুমড়ো দিয়ে আমি আগে আরও দুটো রেসিপি করেছি। একদিন মুরগির মাংস দিয়ে রান্না করেছিলাম, আর একদিন পুঁইশাক কুমড়ো ছোলা দিয়ে করেছিলাম। আজকে আমি গেঁড়ি দিয়ে করছি। বন্ধুরা, এত সুস্বাদু হয়েছিল, আমার তো মনে হচ্ছে মুরগির মাংস দিয়ে রান্না করেছিলাম ওর থেকেও সুন্দর। বন্ধুরা, এইভাবে একবার আপনারা বাড়িতে রান্না করে খাওয়ান সবাইকে, আর কোনোদিন মাছ মাংস চাইবে না, বলবে এই গেঁড়ি দিয়েই কুমড়ো রান্না করা, এক থালা ভাত এতেই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এই যে এবারে আমি গেঁড়িগুলোকে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এবারে ভাজছি। গেঁড়ি কিন্তু বেশিক্ষণ ভাজতে সময় নেয় না, সেই জন্য গেঁড়ি আমি একটু পরেই দিলাম। আগে যদি দিতাম তাহলে গেঁড়িগুলো বেশি ভাজা হয়ে গেলে বন্ধুরা খেতে ভালো লাগে না, সেই জন্য আমি একটু পরে দিয়েছি। দিয়ে এবারে ভালো করে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, আমার ভিডিওগুলি আপনারা দেখেন, কেমন লাগে আমার ভিডিওগুলি কমেন্ট করে জানাবেন। আর এই রকম নতুন নতুন রেসিপি করে আমি আপনাদের দেখাবো। আমার ভিডিওগুলি দেখতে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়লেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এই দেখুন বন্ধুরা, আমার ভাজা প্রায় হয়েই গেছে, আর একটুখানি ভাজবো, তারপরে এবারে আমি মশলাগুলো দেব। দেখুন একদম কত সুন্দর কালার চলে এসেছে। এবারে এই যে মশলাটা দিয়ে দিলাম, এটা হচ্ছে আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। জিরে গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি মশলাটাকে কষে নেব। এখন গ্যাসের ওভেনটা মিডিয়াম করে দিয়েছি। বন্ধুরা, মশলা কষার সময় গ্যাসটাকে সব সময় কমিয়ে রাখবে, তাতে মশলাটা ভালো কষা হবে। না হলে মশলা তো তাড়াতাড়ি পুড়ে যায়, পুড়ে গেলে কিন্তু রান্নার স্বাদ অতটা ভালো হবে না। সেই জন্য গ্যাস কমিয়ে আমি মশলা কষছি। আলুটা আগে ভেজে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে সব একসাথে কষে নেব, যাতে কুমড়ো আর আলুর মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে যায়। কিছুটা সময় নিয়ে আমি কষে নিচ্ছি। কষা প্রায় হয়েই এসেছে। এবারে আমি কিন্তু জল দেব। আমি কিন্তু গরম জল দিইনি বন্ধুরা, আপনারা রান্না করার সময় গরম জলই দেবেন। আমি কিন্তু জল গরম করিনি, সেই জন্য আমি ঠান্ডা জলটাই দিচ্ছি। জলটা খুব বেশি দেব না, আলু তো অনেকটাই ভাজা হয়ে গেছিলো আর কুমড়ো তো অল্পতেই রান্না হয়ে যায়, কুমড়োটাও ভালো ভাজা হয়েছে। এই দেখুন জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি কিন্তু ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব।
ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে খুলে দেখছি যে কতটা কী হলো। এই দেখুন, এখন গ্যাসের ওভেনটা বাড়িয়ে দিয়েছি, সেই জন্য রান্নাটা হচ্ছে। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আবার খুললাম, আবার নাড়াচাড়া করে দেখছি। দেখুন, এমনভাবে রান্না করেছি, কুমড়োও কিন্তু গলেনি এবং আলুও সিদ্ধ হয়ে গেছে। এবারে এই দেখুন, আমি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন, মিশিয়ে নিলাম। এবারে আমার রান্নাটা কমপ্লিট।